নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। এগুলো তোমরা চিনতে পারছো বন্ধুরা, এগুলোকে বলে সিমুই। আজকে এই সিমুই দিয়ে আজকে আমি একটা মিষ্টির রেসিপি করব, মানে অসাধারণ হয়। একবার যাকে বানিয়ে দিবে সে খেয়ে তোমার নাম করতেই থাকবে আর বারবার এই সিমুইয়েরই মিষ্টি খাবে। আর এখানে বন্ধুরা আমি দেখো কড়াইতে এটার এক বাটি চিনি দিয়ে দিলাম, হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা আমি জ্বালিয়ে দেব। আমি একটা শিরা তৈরি করে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এটার মধ্যে একদম হালকা গরম জল, একদম হালকা, মানে কোনো বেশি গরম হবে না। এটা জল এটাকে ভিজিয়ে পাঁচ মিনিট, চার পাঁচ মিনিট আমি এটা রেখে দেব। আর এই মিষ্টিটা বন্ধুরা তোমরা তৈরি না করে খেলে বুঝতে পারবে না যে এটা কী ধরনের মিষ্টি হচ্ছে, মানে এতটা দারুণ খেতে, অসাধারণ খেতে। কিন্তু অবশ্যই তোমরা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবে। তোমরা তো সব রকমের মিষ্টি খেয়েছো, কিন্তু এই মিষ্টিটা একবার খেয়ে দেখবে। এই যে এটাকে আমি পাঁচ মিনিট আমি এইভাবে ভিজিয়ে জলটা ঝরিয়ে নিই। এটা বেশি ভিজাইতে লাগে না, কারণ এটা একটু এমনি তো নরম। এই রইলো, পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। আর এদিকে আমি চিনা চিনির শিরাটা আমি পুরো রেডি করে নিচ্ছি। এনে দোকানে এলাচ দিয়ে দিছি বন্ধুরা, মুখটা ফাটিয়ে। এই চিনির শিরাটা কিন্তু বেশি একদম গাঢ় হবে না আর একদমও পাতলা হবে না, মোটামুটি হবে। এটাকে এবার আমি রেডি করে নিই। বন্ধুরা দেখো, এটা কিন্তু আমি জলটা ঝরিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মধ্যে। আর এটা বেশ সুন্দর কিন্তু দেখো কোনো জল নেই, যেটুকু ছিল পুরো ঝরে গেছে। আর এখানে কিন্তু চিনির শিরাটাও আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু এই দেখো বেশ একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে দিই। এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি চিপটিয়ে, তাহলে রসটা কিন্তু বেশি হবে না, বেশি গাঢ় হবে না। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। তারপর আমি মিষ্টিটা তৈরি করে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে, দারুণ একটা রেসিপি। বন্ধুরা দেখো, এই থালাটা কিন্তু আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আমি একটু ঘি নিয়ে নিচ্ছি, একটু ঘিটা চারিদিকে আমি ভালো করে মাখিয়ে নেব। ঘিটা কিন্তু আমার মাখানো হয়ে গেল। এবার এই থালাটা এই পাশে নিয়ে নিচ্ছি। এবার আমি মিষ্টিগুলো তৈরি করছি।
এই যে আমি দেখো সিমুইটা নিয়ে নিলাম। সিমুইটা নিয়ে একদম এটা সহজ কিন্তু বানানো বন্ধুরা। এই যে সিমুইটা নিয়ে এভাবে আমি গোল করে দিচ্ছি। দেখো একটা মিষ্টি কিন্তু আমার রেডি হয়ে গেল। এই যে একটা মিষ্টি পুরো রেডি। এটাকে আমি রেখে দিলাম। আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। একদম সহজ এই সিমুইয়ের মিষ্টি বানানো। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো বন্ধুরা। খেতে তো অসাধারণ হয়, একদম কোনো কিছু বলার নাই। এই আবার এই যে দেখো এইভাবে গোল করে নিচ্ছি তোমাদের বোঝার জন্য। আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এই মুখটাকে এই পাশে দিয়ে দিলে বেশ খুলে যাবে না মিষ্টিটা। এই যে আরেকটা রেডি হয়ে গেল দেখো। এইভাবে একইভাবে আমি পুরো মিষ্টিগুলো রেডি করে নেব। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো সম্পূর্ণ মিষ্টিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, অসাধারণ লাগছে কিন্তু। এটাকে একটু আমি এবার সাজিয়ে দিচ্ছি। এখানে একটা করে কাজু দিয়ে দিচ্ছি। এদিকে দেখো কড়াইটাও কিন্তু আমি গরম করে নিচ্ছি। বন্ধুরা কাজুটা একটু কমই আছে, একটু কিছু যেটুকু ভাঙাচুরা আছে সেটুকু দিয়েই আমি সাজিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে দিলাম। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো? রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবে। আর অবশ্যই এইভাবে একবার করে খেয়ে দেখবে, দারুণ লাগবে কিন্তু। ছোট বড় সবাই কিন্তু খুব ভালো খাবে এই মিষ্টিটা। এটা খেতে এতটাই সুন্দর লাগে বন্ধুরা, তোমরা না করে খেলে তোমরা বুঝতে পারবে না যে এটা এতটাই দারুণ খেতে।
এবার দেখো এখানে আমি ঘি নিয়ে নিচ্ছি, ঘিটাও দিয়ে দিচ্ছি। ঘিটা আমি একটু গলিয়ে নিয়েছি। আর এই ঘিয়ের গন্ধে না অসাধারণ লাগবে কিন্তু খেতে বন্ধুরা এই মিষ্টিটা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পুরো পঁচিশ মিনিট এটাকে আমি ভেজে নেব। এত সুন্দর কালার আসবে এই যে ঘিটায়, দারুণ লাগবে দেখো। এবার এটা আমি এখানে কড়াইতে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এখানে দেবো, সাবধানে দিতে হবে। এবার এটাকে আমি একটা ঢাকা চাপা দিয়ে এটাকে আমি পুরো পঁচিশ মিনিট। বন্ধুরা দেখো পঁচিশ মিনিট বাদে আমি ফিরে আসলাম। আর মিষ্টিগুলো কত সুন্দর কালার হয়েছে দেখো, এত দারুণ লাগছে, মানে এমনি মনে হয় খেয়ে নিতে ইচ্ছে করছে, মানে এত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি মিষ্টি শিরাটা তৈরি করেছি সেইটাকে আমি দেব। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, অসাধারণ অসাধারণ লাগবে, দারুণ একটা রেসিপি। এইভাবে অন্তপক্ষে একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে কিন্তু। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্টে, একটা শেয়ারে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। এবার বন্ধুরা যে মিষ্টির শিরাটা আমি তৈরি করেছি সেই মিষ্টির শিরাটা দিয়ে দেবো। আর একদম পুরো মিষ্টির শিরাটা আমার ঠিকঠাক আছে দেখো, এরকমই ঘনত্ব চাই। এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি। ওই মিষ্টির জন্য এই শিরাটাই পুরো পারফেক্ট একদম। বন্ধুরা অবশ্যই এইভাবে কিন্তু একবার বানিয়ে ঘরে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু, অসাধারণ লাগে। দেখো এতটা সুন্দর হয়েছে, মানে উপরটা বেশ ইসে কড়মড়া আর ভিতরটা নরম, মানে এতটাই সুন্দর কি বলবো তোমাদের, না খেলে তোমরা বুঝতে পারবে না, না করে তৈরি করে খেলে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.